আছে, সেই মাছগুলো মারা যাচ্ছে, মরে ভেসে উঠে। সেই জায়গা থেকে আপনার পুকুরের পানিতে যে গ্যাস, সেই গ্যাসটা দূর করার জন্য আপনার বিভিন্ন আমরা উপায় করে থাকি। সেটি হচ্ছে বিভিন্ন ঔষধ দিয়ে গ্যাস দূর করি। কিন্তু আমি প্রাকৃতিক উপায়ে পুকুরের পানির গ্যাস কীভাবে দূর করতে হয় সেই বিষয়টা আজকে দেখালাম। এটা আপনি যে কোনো জোয়ার ভাটার পানি হলেও হবে বা যে কোনো অন্য পুকুর থেকে আরেকটা পুকুরে পানি আনলেও হবে। কিন্তু আমি এটা নতুন উপায়, যেহেতু আমার অন্য পুকুর নেই, সেজন্য আমি এই যে টিউবওয়েলে আমাদের যে লাইন রয়েছে, পানির লাইন, টিউবওয়েল থেকে যে পানি আমরা ইতে নেই, ভিতরে আমাদের টাঙ্কিতে নেই, সেই জায়গার এই দেখছি। এই যে মোটরের মাধ্যমে মোটরের মাধ্যমে পানি এখন নেওয়া হবে পুকুরে। সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি পাইপ দিয়ে, তারপর পাইপের মাধ্যমে এই যে পুকুরে পাইপের মাধ্যমে পানি আনলাম।